হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সাধারণত এই সময় বৃষ্টি হওয়ার কথা না, কিন্তু তারপরেও বৃষ্টি হচ্ছে। চারদিকে কেমন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যেন একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। অথচ এখনো বাজে মাত্র দুইটা ষোলো। আসলে প্রকৃতির খেলা বোঝা বড় মুশকিল। হয়তো কোনো একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তবে যেভাবেই হোক বৃষ্টি হলে আমার কিন্তু বেশ ভালোই লাগে। প্রকৃতিকে ধুয়ে মুছে একেবারে চকচকে করে তোলে। বন্ধুরা, আমি এখন আছি বরগুনা সার্কিট হাউস ময়দানে। আর প্রতিদিন বিকেল হলেই এখানের চিত্র পুরোটাই পাল্টে যায়। একটুখানি মানসিক শান্তির খোঁজে নানান পেশার কর্মব্যস্ততার মানুষ এখানে এসে আড্ডা দেয়। প্রায় সব মেয়েদেরই প্রিয় খাবার ফুচকা থেকে শুরু করে আচার, ঝালমুড়ি, নুডলস ইত্যাদি অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। পাশেই রয়েছে খেলাধুলা করার জন্য বিশাল মাঠ। সব মিলিয়ে ছোটখাটো একটা মেলার মতো পরিবেশ সৃষ্টি হয়। তবে আজকে মনে হচ্ছে বৃষ্টির জন্য সবকিছু থেমে আছে। যদিও এখনো বিকেল হয়নি, বিকেল হলেই মানুষের আসা যাওয়া শুরু হয়ে যাবে। সবকিছু থেমে থাকলেও বন্ধুরা, এই দোকান এখনো থেমে নেই। বৃষ্টির মধ্যে এরকম একটি টং দোকানের চা খাওয়ার লোভ সামলাতে পারলাম না। চায়ের কাপ হাতে নিতেই বৃষ্টি যেন আরো জোরে জোরে পড়তে শুরু করছে। এমন একটা মুহূর্তে গান অথবা music হলে খারাপ হয় না। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার ছোট ভাইয়ের প্লে করা music শোনাবো। দুদিন আগে আমি বাড়িতে যখন ছিলাম, এটা হচ্ছে তখনকার ফুটেজ। আপনাদেরকে বলে রাখি, ও কিন্তু কোনো প্রফেশনাল মিউজিশিয়ান না, একা একা প্র্যাকটিস করতে করতে আয়ত্ত করতে পেরেছে। আর ওর এই ধরনের music করার অনেক শখ। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, খুব বেশি ভালো না হলেও কেউ কিছু মনে করবেন না প্লিজ। চলুন তাহলে এখন music টা শুনে আসি।
বন্ধুরা শুনলেন মাত্র হচ্ছে ওর music প্লে করাটা। তবে সব থেকে হচ্ছে মজার বিষয় হলো কি যে ও কিন্তু কারো কাছ থেকে শিখে এগুলা কিন্তু এতক্ষণে বাজায় নাই, ও সম্পূর্ণ হচ্ছে ওর নিজের চেষ্টা এবং হচ্ছে প্র্যাকটিস থেকেই সে এতটুকু আয়ত্ত করতে পারতেছে বা পারছে। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে জানি না, কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর দেখুন ওর একটা মিনু আছে, মিনু কই গেল মিনুটা? মিনু, আচ্ছা ওর নাম হচ্ছে লিও, কিন্তু এত ভয় পায় কেন? লিও, মিউ, থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে। একবার এখান থেকে পড়ে গেছিলো, এই জন্য এই জানালায় হচ্ছে নেট দিয়ে আটকে রাখা হয়েছে। দেখুন বন্ধুরা লিও সে কিভাবে তাকায় আছে, প্রচুর সে আতঙ্কে আছে। আমি আসার পর থেকেই প্রচুর আতঙ্কে আছে। প্রাণীগুলা ভালো লাগে দেখতে, এরা কিন্তু অনেক কিছুই বুঝতে পারে। আমি একজন অপরিচিত লোক, তাই দেখলেন যে কেমন করে, অথচ কিন্তু আমার যে ভাই ও কিন্তু খুব সুন্দরভাবে ওকে কোলে নিতে পারে বা আদর করতে পারে, ওর কাছে সহজেই চলে যায়। আসলে রুমের মধ্যে বিদ্যুৎ নাই তো, বিদ্যুৎ চলে গেছে, অন্ধকার দেখা যাচ্ছে, এই জন্য এই হচ্ছে ওর ইনস্ট্রুমেন্ট, সবসময় এগুলো নিয়ে পড়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে ওর একটু মানে ফেসটা ও শো করতে চাচ্ছে না, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, এই জন্য একটু লুকিয়ে লুকিয়ে আছে। আচ্ছা তোরে ব্লার করে দেবো, মানে সমস্যা নেই। ওরে বাবা, ওরে বাবা। দেখি মিনুটা ঠিক ওর মতোই ভয় পেয়ে ভয় পেয়ে আছে, মিনুটাও ক্যামেরার সামনে আসতে চায় না। আপনাদেরকে ওর নামটা এখনো বলা হয়নি, ওর নাম হচ্ছে নিবিড়। তবে ওর আচরণগুলো নিবিড়ের মতোই। নিবিড় আর নিবিড়ের লিও মানে মিনুর সাথে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে নিবিড়কে নিয়েই একটু বের হলাম ঘোরাঘুরি করার জন্য। গ্রামের এরকম রাস্তা দিয়ে bike ride করার মজাই আলাদা।
গ্রামের এরকম সুন্দর একটা পরিবেশে bike ride করতে করতে হঠাৎ আমার চোখ আটকে গেল পাশের একটা দোকানে ক্যারাম বোর্ড দেখে। খুব খেলতে ইচ্ছে করতেছিল। একটা সময় অনেক ক্যারাম বোর্ড খেলতাম।
ভাই খেলা যাবে? খেলা যাবে না? ও আচ্ছা আচ্ছা, মাঝখানে কি বিট দেওয়া লাগবে? ও সিঙ্গেল হিট করবো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেকদিন তো খেলি না, লাগাইতে স্ট্রাইক লাগাইতে পারবো কিনা গুড়িতে কে জানে। এ গেছে দি না, গেছে না, একটু কমাই। Wow nice shot. ও তার মানে কি এতক্ষণে নিবিড় আমার চান্স দিয়ে খেলছস না? ভাই বলতেছে সে নাকি ক্লিয়ার দিয়ে দেবে, ওর হচ্ছে সাদা গুটি, দেখা যাক কি হয়। ওয়াও, <laughs> এটা এইখানে পড়লে আইতে পারে, এইখানে পড়লে। <laughs>
আমার কাছে ক্যারাম খেলাটা শুধুমাত্র একটা খেলাই না, এটা আমার একটা আবেগের জায়গা। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ক্যারাম খেলাকে কেন্দ্র করে। আপনাদের কাছে ক্যারাম খেলাটা কেমন লাগে বা আপনার প্রিয় খেলা কি, কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, আপনাদের জন্য আজকের এই ছিল আমার ছোট্ট আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে, ভালো খারাপ যেটাই লাগুক আপনার মূল্যবান মন্তব্য করে যাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখান থেকে। Tata, bye bye.